ও রাধে, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, ওই যমুনাতে জল আনিতে কৃষ্ণ যাইও না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। দাদা আপনারা কি ভাবছেন আমি ভিখিরি? না দাদা না, আমি ভিখিরি নই, আমি হচ্ছি ভট্টাচার্য ব্রাহ্মণ। যদি বলেন ব্রাহ্মণ হয়ে ভিক্ষা করছি কেন? আজ দাদা আমি কর্মদোষে ভিখারি। হেন কোনো পুজো নিজে আমি করি না, যেমন ধর লক্ষ্মী পুজো, কালী পুজো, দুর্গা পুজো, বোমা পুজো, বিষ্ণু পুজো, মনসা পুজো, কার্তিক পুজো, হেন কোনো পুজো নিজে আমি করি না। পুজো শেষে টাকা দেওয়ার সময় বলবে, ঠাকুর মশাই পুজোতে প্রচুর টাকা খরচা হয়ে গেছে, তুমি এই দুশো টাকাটা রাখো। নিয়েছি দাদা নিয়েছি, কারণ তাদের বাড়ি দুটো সন্তান আছে, তাদের মুখের দিকে তাকিয়ে সেই টাকা আমি নিয়েছি। ওদের বিয়ের সময় এমন একটা ফর্দ করে দেয় দেবো, সেই সময় কিছু মাল টেনে নেবো। কিন্তু সেই সব শুয়ারের বাচ্চারা, সেই সব শুয়ারের বাচ্চারা পাইলে চলে যাবে, গিয়ে বিয়ে করবে, ঠাকুর মশাইরা ডাকবে না, ঠাকুর মশাইরা কিচ্ছু হবে না। ওই জন্য তাই ভিক্ষা করছি। শুধু কি ভিক্ষা করছি, ভিক্ষার সঙ্গে সঙ্গে আমার সাইড বিজনেসটা ধরে রেখেছি। যদি বলো কি বিজনেস, ঘটকি বিজনেস। মাইরিদা ঘটকি বিজনেসে প্রচুর লাভ, হাজারে দুশো টাকা কমিশন। নয় রে, হ্যাঁ
নিতাই গৌর প্রেমানন্দে হরি বলো। প্রভু তোমার চরণে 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 চরণে
বন্ধু চরণ আটকে গেছে, বন্ধ কর শালা, বন্ধ কর। শালা তুই যে আকেলে চরণ চরণ করছিস, ঠাকুর ঠিক রে এখানে চলে আইনি।
মারি বন্ধু, যা উঠে গেছি মোটে লাভতে পারিনি। দাদা আপনারা কি ভাবছেন আমি ভিখারি? না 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 না, আমি এক পথে হাজার চুল কাটি।
নাপিতং বড় ধুত্তম।
এই বামন বড় ধামন।
শালা তুই বামনকে ঢেমন বললি, আমি উঁচু জাতি আমাকে ঢেমন বললি, শালা খোলের বাড়ি মেরে মাথা ফাইটে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আয় কোথায় বাড়ি মারবো আয়।
তুই বন্ধু ঝগড়া করে লাভ নেই, ঘরে ঘরে মারামারি করবি, ওর থেকে ভিক্ষা করে খাচ্ছি, অনেক ভালো আছি।
আমিও ভিক্ষা করে খাচ্ছি।
তুইও ভিক্ষা করতি?
হ্যাঁ কেন আজকে যাবো I may two Bakkhali.
তুই আজকে কোন দিকে ভিক্ষা করতে যাবি? তুই বকখালি যাবি?
হ্যাঁ
তুই যখন বকখালি যাচ্ছিস আমি সজ্জা চলে যাবো কই খালি।
কি রে
রাখালে রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, কুণ্ডু রাধা কুণ্ডু গোবর্ধন, ওরে রাখালে রাজা আমায় বলে দে না, ওরে রাখালে রাজা বলে দে না, কোথায় বৃন্দাবন? শ্যামকুণ্ডু রাধা কুণ্ডু গোবর্ধন, শ্যামকুণ্ডু রাধা নিতাই গৌর প্রেমানন্দে।
শালা ধরলে মনে ছাড়তে চাই।
তুই কি ফিয়ের মতো লাফাচ্ছে কেন? থাং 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 করে কেন ফিয়ে পাখি নাচতেছে মুখ পোড়া। আমি নিতাই গৌর প্রেমানন্দ কখন আমি ছেড়ে দিই, খালি
ও বৌদি, তুমি কখন শেষ করছো আমি বুঝতে পারি।
না, তুমি কখন শেষ করতে বুঝতে পারো নি মুখ পোড়া।
ও বৌদি তুমি এখানটায় কি ব্যাপার?
তোরা আমার চিনতে পারলি?
আমার বন্ধু উকিলের বউ চিনতে পারবে না।
এই তোরা আমার বন্ধু রে। বন্ধুর পরিচয় হয় কখন সেটা বোঝা গেল।
এই শালা তুই কাঁদতি কেন?
বৌদি কাঁদতেছে, ওই জন্য আমি কাঁদতেছি।
আমি কি কাঁদতেছি?
কাঁদুনি?
আমি কান্না আনতেছি।
আমি মনে করছি তুমি কাঁদতেছ।
তোর দাদা, তোর দাদা যখন ছিল তখন আমার বাড়িতে লাইন দিত, সবাই আসতো, তোরা আসতিস। আজকের কথা থেকে ভাইরাস ঢুকে গিয়ে তোর দাদা পটাং করে মরে গেল।
কি কষ্ট গো।
কি করে মরে গেল?
হ্যাঁ, পটাং করে মরে গেছে।
ভাববো না।
তোরা ছেলে পুলে ঠিক করে নিয়ে আমার বাড়িতে যেতি। তোর দাদা উকিল ছিল, রেজিস্ট্রেশন করে বিয়ে দিত, ভাগ মাটার করতে আমার বাড়িতে।
হ্যাঁ
সব সময় কি আদর করতিস, বৌদি এটা দাও, বৌদি সেটা দাও, বৌদি এটা ভেজে দাও।
হ্যাঁ হ্যাঁ, বৌদির বাড়ি গিয়ে ডবল ডিপের পথ খেতুম,
ওই পোস্ট দুজনে বাংলা হাফ হাফ করে মারতুম
আরে তুই একটা ব্রাহ্মণ খালি বাংলা খাচ্ছিস, ইয়ে খালি ডিমের পোচ খাচ্ছে আর শরীরটা খারাপ করছে।
না খাই।
শরীর খারাপ হোক।
সেই তোদের তোদের দেখা সাক্ষাৎ নেই, আজকে তোর দাদা নেই। বাবা তুই দাঁত মাজিস নি?
কি এক বছর দাঁত মাজিনি।
তোর গাল থেকে যা গন্ধ বেরোচ্ছে, তোর গাল না বাথরুম ঘর আমি বুঝতে পারি।
হ্যাঁ, পাড়ার লোকেরা বলে তো।
বাথরুম ঘর তো অনেক সেন আছে, তোর গাল না কি আমি বুঝতে পারিনি।
আমি কি আমি নিজেই জানি না।
তো দাদা আজকের নেই, আজকের তোরা পর হয়ে।
এই দেখ শালা কান্না মোটে বন্ধ হয়।
এই তুই তুই কাঁদতিস না শিয়াল ডাকতিস?
আমার কান্না।
তা তোর দাদা তো নেই, তা তোরা কেন আমার বাড়ি ধারে আসেনি?
ও বৌদি, কি করে আসবো?
কেন?
পাড়ার লোকেরা বলে, বলে বাবলা গাছের গোড়ায় যাওনি আর বিধবার সঙ্গে মিশুনি।
আজকে আমি বাবলা কাঁটা হয়ে গেছি, আজকে আমার স্বামী নেই, আজকে আমি বাবলা কাঁটা, এলে তোদের কাঁটা ঢুকবে।
পাড়ার লোকেরা বলছে, পাড়ার লোকেরা বলছে।
হ্যাঁ আমি তুমি জানো মেয়েটা ভট্টাচার্য ব্রাহ্মণ, পাড়ায় কত সম্মান, তোমার বাড়ি যাই গিয়া সেই সম্মানটা ঢোকাই।
তা তুই আসেনি কেন? হ্যাঁ হ্যাঁ মাল খা। হ্যাঁ কি আজকে আমার কাছে কেউ নেই, আজকে তোরা এলে তোদের সম্মান ঢুকে যাচ্ছে।
ওই দেখ
বৌদি, তুমি এত কান্না করছো কেন?
কিন্তু আমার সংসার তো চলছে না।
সংসার চলছে না?
না।
বৌদি থাকে একটা কাজ আছে, বলবো তুমি পারবে?
ভাই দাদা বলবি তো।
মেয়ে ছেলে পারবে না?
এই মেয়ে ছেলে সব, এই মেয়েরা সব পারে,
হ্যাঁ হ্যাঁ,
তুই পারবে?
আমি পারবো।
তুমি কি আমাদের দুজনের সঙ্গে করবে?
এই এটা কি ভাষা রে?
তোর ভাষা যা হচ্ছে না যেন বজ্রাঘাত পড়তেছে।
আরে বলছিলাম তুমি কি আমাদের দুজনের সঙ্গে ভিক্ষা করতে পারবে?
পেটে জ্বালায় সব করবো।
বৌদি পারবে,
কি করতে হবে
এইটা বৌদি সব করবে বলতে। একটা কাজ থাকে মেশাল বলবো নি।
কি করতে হবে বল? আবার থাকে থাকে বলবি তো।
না বলবো নি, হে বলবো নি বলবো।
আরে বাবা তুই নাচতেছি কেন বল না।
তুমি কি আমাদের দুজনের সঙ্গে ঘটকগিরি বিজনেসটাও করতে পারবে?
ঘটকিরি মানে ছেলে মেয়ে বিয়ে থা, ঘটকিরি বিজনেস কেরাম
হ্যাঁ হ্যাঁ, হাজারে দুশো টাকা করে কমিশন।
হাজারে দুশো, একই মেয়ে পাওয়া যায় না।
হ্যাঁ,
ভিক্ষেও হবে, আবার ঘটকিরিও হবে।
Double income.
ও বাবা সংসার চচ্চড় করবে। এই আমি যখন ভিক্ষে করতে যাব, যদি ছেলে মেয়ে পাই তোদের কাছে ফোন করলে তোরা বিয়ে থা দিবি তো?
আমি আসবো।
আরে ব্রাহ্মণ ছাড়া বিয়ে হবে না।
হবে হবে।
হ্যাঁ,
ও এই হলো প্রকৃত বন্ধু।
কিন্তু বৌদি যত পারবে ফুরন নেওয়ার চেষ্টা করো,
হ্যাঁ হ্যাঁ, বামনেরা এখন ফুরনে দিচ্ছে, এরা খালি ফুরন দিচ্ছে আর তাদের বাঁশ দিয়ে দিচ্ছে।
লাভ বেশি। আহ,
কার কোথায় থালা নিয়ে কাজ খাদ্য করতেছে আমরা নিজেরা বুঝতে পারিনি, ওরা খালি ফুরন নিয়ে নিচ্ছে।
ভিতরের কথা বলো না।
আমি কি বলি শোন, তাহলে আজকে তুই কোন দিকে যাবি?
হ্যাঁ,
কেন আজকে যাবো বাঘখালি?
হ্যাঁ, আর তুই কোন দিকে যাবি?
কই খালি?
আর আমি যাবো মেদিনীপুরে হরি খালি।